আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন আমরা নরসিংদীতে অনলাইনে বিভিন্ন এসি, ফ্রিজ, টিভি এগুলো সেল করে থাকি। আমাদের কাছে আজকে কিছুক্ষণ আগে এই জেনারেলের এসিটি চলে এসেছে, সেকেন্ড হ্যান্ড, খুবই ফ্রেশ কন্ডিশন, বাসায় নেবেন আর চালাবেন, কোনো কাজ নাই, একেবারে ফ্রেশ, কোনো ধরনের কাজ করাও পূর্বে হয় নাই এসিটিতে। এটি হচ্ছে জেনারেলের মডেল FUTB model, 2 টনের এসি। এসিটির কম্প্রেসার হচ্ছে ব্রিস্টল টাইপ কম্প্রেসার, যেটা খুবই উন্নত মানের এবং ভালো কম্প্রেসার। এবং এসিটিতে গ্যাস ব্যবহার করা হয়েছে R410 gas, পরিবেশ বান্ধব গ্যাস। এটি ইউজ করে আপনারা দোকান বা বাড়িতে যে কোনো জায়গায় বড় প্লেসে ইউজ করতে পারবেন। এটি প্রায় আপনার 2 টন এসি 240 স্কোয়ার ফিট জায়গা কভার করে, কিন্তু এই সিটিতে আপনি প্রায় 300 স্কোয়ার ফিট জায়গাও কভার করে ফেলতে পারবেন, কারণ এই সিটির ক্যাপাসিটি অনেক ভালো, এয়ারফ্লো অনেক বেশি। এটার এয়ারফ্লো এতটাই বেশি আপনার 20 ফিট পর্যন্ত ডিরেক্ট বাতাস আপনার শরীরে লাগবে এসিটির। খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ওয়ারেন্টি পাবেন না। এসিটি যার প্রয়োজন, যিনি নিতে চান, খুবই ভালো হবে, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করেন এসিটির জন্য। খুবই ভালো মানের অরিজিনাল জেনারেল প্রোডাক্ট, অরিজিনাল। এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, জেনারেল হচ্ছে জাপানের একটি কোম্পানি, থাইল্যান্ডের অ্যাসেম্বল হয়। খুবই ভালো হবে, যার যার প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন ইনবক্সে। ধন্যবাদ সবাইকে।